গণহত্যা, দুর্নীতি, লুটপাট, বিদেশি অর্থ পাচার ও গণহত্যার দায়ে অভিযুক্ত খুনি হাসিনা ও মির্জা আজম সহ তাদের সহযোগীদের বিচারের দাবিতে জামালপুরের মাদারগঞ্জে ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুলের দিক নির্দেশনায় ও মাদারগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সাকুর সার্বিক সহযোগিতায় উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের যৌথ আয়োজনে বালিজুড়ি বাজারে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফাহাদ হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি বালিজুড়ি FM উচ্চ বিদ্যালয় মোড় থেকে শুরু হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও একই স্থানে এসে শেষ হয়। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফাহাদ হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম বকুল। এ সময় পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সহ উপজেলা, পৌর, কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।